তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতং কল্মষাহপম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভূপি গৃহন্তি ভুরিদা জানাহা। thakur মা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। ভগবান শ্রী রামকৃষ্ণদেবের শ্রীচরণে ভুলুণ্ঠিত প্রণাম। এবং সেই সমস্ত স্বাধীনা স্বাধীনতা সংগ্রামের সাথে যে সমস্ত মহাত্মারা যুক্ত ছিলেন, আমরা জানি যে আজকে রিপাবলিক ডে, প্রজাতন্ত্র দিবস, তাদের শ্রীচরণেও আমাদের ভুলুণ্ঠিত প্রণাম, যাদের জন্য আমরা নিজেদেরকে বলতে পারি যে আমরা স্বাধীন, স্বাধীন ভারতবর্ষে আমরা বাস করছি। কোনো যুগকে, কোনো কালকে পরিবর্তন করতে গেলে কিছু ভালো মানুষের দরকার হয়, আর দরকার হয় সৎ সাহস, অর্থাৎ যারা এই কাজটা করতে পারবে। আর তার সাথে দরকার হয় নিজের জীবনের সমস্ত সুখ সুবিধা, বাড়ি ঘর পরিজন ভুলতে গিয়ে। সেই জন্য আজকের এই কথামৃতের ক্লাসে দুটো কথা না বললে খুব অন্যায় হয়ে যায়। যারা প্রকৃত সাধু হন, ত্যাগী সাধু, আর যারা দেশের জন্য লড়াই করে জীবনে প্রাণ দেন, আমরা মিলিটারিতেও দেখতে পাই। এই সাধু, প্রকৃত সাধু হওয়া এবং যারা দেশের জন্য প্রাণ দিচ্ছেন, লড়াই করছেন, মিলিটারি বা স্বাধীনতা সংগ্রামী যারা, তাদেরকে আমরা এক কথায় বলতেই পারি যে তারা তাদের জীবনের সমস্ত সুখকে, অর্থাৎ পার্সোনাল যে সুখ সুবিধা সেটাকে বাদ দিয়ে তারা এই দেশের জন্য বা দেশবাসী বা এই ভারতবর্ষের জন্য তারা কিন্তু কাজ করেছেন। এখানে আপনাদের প্রশ্ন হবে যে সাধুর ভূমিকাটা কি? একজন সাধু, যিনি প্রকৃত সাধু হয়, আপনারা অনেকেই জানেন আমাদের রামকৃষ্ণ মিশন স্টুডেন্টস অনেকে পড়ে বা সারদা মঠে পড়ে বা সেখানকার কলেজে ভর্তি হওয়ার জন্য মানুষ উদ্গ্রীব হয়ে থাকে, কেননা সেখানের লেখাপড়াটা একটু আলাদা ধরনের। এই যে একটা জনকল্যাণ, বা আমরা দেখেছি বিভিন্ন জায়গায় যে ত্রাণ কার্য যেগুলো হয়, কোথাও ভূমিকম্প হয়েছে বা কোথাও বন্যা হয়ে গেছে, বিভিন্ন জায়গায় সেখানে যে পরিত্রাণের জন্য সাধুরা যান, মানেই হচ্ছে নিজের সমস্ত সুখ সুবিধা ভুলে গিয়ে অন্যের কাজে ঝাঁপিয়ে পড়া, অন্যের জন্য ভাবা। এটা কিন্তু শুধু মুখের কথার কথা নয়। মুখে কোনো কিছু বলে দেওয়া খুব সোজা, কিন্তু ফিজিক্যালি সেটা কাজে লাগানো, সেটি কাজে লাগানো কিন্তু অত্যন্ত কঠিন। তো আজকের এই পবিত্র দিনে আমরা স্মরণ করি সেই সমস্ত মহাত্মাদের যারা আমাদের এই স্বাধীনতা সংগ্রামের সাথে যুক্ত ছিলেন। আমাদের কথামৃতের ক্লাসে আমাদের তাদের শ্রীচরণে আমাদের ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি।
যে কোনো কালকে যুগকে বদলাতে গেলে প্রথম নিজেদের ঠিক হতে হবে। যে কোনো সমাজে যখন কোনো আমরা দেখছি যে অপশাসন, আজকেই আমরা সকালে ফেসবুকে দিয়েছি যে ক্ষমতা চিরকাল একরকম থাকে না, সে যে ক্ষমতাই হোক, হলুদ নীল সাদা সবুজ যে ক্ষমতাই হোক, চিরকাল একরকম থাকে না। ক্ষমতা পরিবর্তনশীল। আজ আপনার ক্ষমতা আছে, কাল নাও থাকতে পারে। কারণ এই পৃথিবীর মালিক কিন্তু একজনই, সেটা মনে রাখতে হবে। তার কলকাঠিতেই কিন্তু সবটা চালিত হচ্ছে। আজকে আজকের আমরা ক্লাসে আলোচনা করব যে ঈশ্বরের আদেশ প্রাপ্ত হলে তবে ঠিক আচার্য হওয়া যায়। কেউ আচার্য বা গুরু যে আমি সবাইকে শিক্ষা দেব তা কিন্তু হয় না। thakur বারবার বলছেন লোকশিক্ষা দেওয়া খুব কঠিন কাজ। নিজের জীবনকে যদি শিক্ষিত না করা যায় অপরকে শিক্ষা দেওয়া যায় না। নিজের জীবনকে যদি আমি উন্নত করতে না পারি, আমি অপর কোনো মানুষের জীবনকে উন্নত করতে পারবো না, যেটাই thakur বলছেন। তো আগের সপ্তাহের ক্লাসে আমাদের যতটা হয়ে গিয়েছিল আমরা তারপর থেকে আলোচনা করব। sriramkrishna যিনি ঈশ্বর লাভ করেছেন তিনি কামিনীকে আর অন্য চোখে দেখেন দেখেন না যে ভয় হবে। তিনি ঠিক দেখেন যে মেয়েরা মা ব্রহ্মময়ীর অংশ, আর মা বলে তাই সকলকে পূজা করেন। বিজয়ের প্রতি তুমি মাঝে মাঝে আসবে, তোমাকে দেখতে বড় ইচ্ছা করে। thakur সবাইকে আহ সেই সমস্ত ভক্তরা এসেছে, thakur সকলের সাথে কথা বলছেন। তো সেখানে বিজয়ও উপস্থিত ছিল। আহ বলছেন যে ঈশ্বর লাভ যিনি করেছেন তার যে বুদ্ধি সেটি জগতের প্রতি আড়াক হয়ে যায়। সে তখন জগৎকে আরেকটি দৃষ্টিতে দেখে। কে না যিনি ভগবান লাভ করেছেন তিনি দেখেন যে মেয়েরা মা ব্রহ্মময়ীর অংশ, আর মা বলে তাই সকলকে পূজা করেন। বিজয়ের প্রতি তুমি মাঝে মাঝে আসবে, তোমাকে দেখতে বড় ইচ্ছা হয়। ব্রাহ্ম বিজয় বলছেন ব্রাহ্ম সমাজের কাজ করতে হয়, তাই সদা সর্বদা আসতে পারি না, সুবিধা হলে আসবো। sriramkrishna বিজয়ের প্রতি দেখো আচার্যের কাজ বড় কঠিন, ঈশ্বরের সাক্ষাৎ আদেশ ব্যতি রেখে লোকশিক্ষা দেওয়া যায় না। কোনো কিছু আদেশ করার আগে আগে ঈশ্বরের সাক্ষাৎ হতে হয়, না হলে কিন্তু লোকশিক্ষা দেওয়া যায় না, sriramkrishna বলছেন। এই জন্য আপনারা জানেন যারা আমাদের গুরু মহারাজ হন বা যারা পণ্ডিত সাধু, তারা বিভিন্ন বিষয়ের উপর আমাদের ক্লাস হয়। একজন খুব বড় মাপের সন্ন্যাসী আছে, আপনারা অনেকেই শোনেন, ইন্ডিয়ান spiritual হেরিটেজ বলে একটা চ্যানেল আছে, খুব এই আমাদের যে টক্সগুলো আমরা প্রত্যেকদিন আলোচনা করি, আমরা মহারাজের কথাগুলো শুনি, খুব মনে জোরও পাই এবং ভালো লাগে, এবং সেখান থেকে অনেক রকম ইন্সপিরেশন পাই। বা অনেক ভক্তরা আছে, প্রত্যেকদিন সকাল সাতটায় দেখবেন একজন খুব বিশিষ্ট নাম করা একজন প্রফেসর বিভিন্ন বিষয়ের উপর তিনি ব্যাখ্যা করে, খুব অনুপ্রাণিত হই ব্যক্তিগতভাবে, এবং এই সেই কথাগুলোই তুলে ধরি। এখানে আমাদের নিজস্ব কোনো ব্যক্তিগত কথা নয়, আমরা বড় মানুষ দশজনের থেকে যে মতামত পাই সেগুলো, এবং আমাদের thakur মা স্বামীজি যেগুলো বলে গেছেন সেখান থেকেই আমরা করি। তাই thakur বারবার বলছেন, ভগবানের আদেশ ছাড়া কখনো লোকশিক্ষা দেওয়া যায় না। যখনই আমরা ভাবছি বা বলছি যে আমরা অমুককে শিক্ষা দেব, তার মানে হচ্ছে আমরা নিজেরা সেই বিষয়ে যাইনি। এই জন্য আমাদের কি দরকার না, আমাদের ঈশ্বরের আদেশ দরকার। ঈশ্বরের আদেশ না হলে ঠিক ঠিক লোকশিক্ষা হয় না। বলছেন thakur বলছেন, যদি আদেশ না পেয়ে উপদেশ দাও, লোকে শুনবে না, সেই উপদেশের কোনো শক্তি নাই। আগে সাধন করে বা যে কোনো রূপে হোক ঈশ্বর লাভ করতে হয়, তার আদেশ পেয়ে লেকচার দিতে হয়। ওদেশে একটি পুকুর আছে, নাম হালদার পুকুর। তার পাড়ে রোজ লোক বাহ্যে করে রাখতো, মানে নোংরা করে রাখতো হালদার পুকুরের সামনে। সকালে যারা ঘাটে আসতো তারা তাদের গালাগালি দিয়ে খুব গোলমাল করত। গালাগালে কোনো কাজ হতো না। আবার তার পরদিন পাড়াতেই বাজছে। শেষে কোম্পানির চাপরাশি এসে নোটিশ টাঙিয়ে দিলে যে এখানে কেউ ওরূপ কাজ করো না, যদি করে যদি করো তাহলে শাস্তি পাবে। এই নোটিশের পর আর কেউ পারে বাহ্যে করতো না। তার আদেশের পর যেখানে সেখানে আচার্য হওয়া যায় ও লেকচার দেওয়া যায়। যে তার আদেশ পায় সে তার কাছ থেকে শক্তি পায়, তখন এই কঠিন আচার্যের কর্ম করতে পারে। thakur পরিষ্কারভাবে খুব সুন্দর ওই হালদার পুকুরের যে উদাহরণ সেটি দিয়ে বলছেন। কি বলছেন? বলছেন এরকম আপনারা দেখেছেন যারা কামার পুকুরে গেছেন, হালদার পুকুর আছে, সেই পুকুরের ধারে লোক নোংরা করে রাখতো, ল্যাটিন করে রাখতো। তো পাশের বাড়ির লোক এসে বলতো তোমরা এরকম নোংরা করো না, যার জায়গা, কেউ শুনতোই না। যুগটাই হয়েছে তাই। এমনি এমনি কোনো মানুষকে বলুন সে শুনবে না। বড় কোনো জায়গা থেকে ক্ষমতা বা ক্ষমতাশীল প্রভাবশালী মানুষ এসে সেই কাজটা করে দিক, সাথে সাথে সেটা হয়ে যাবে। কাউকে বলেন যে তুমি আমার বাড়িটা ছেড়ে দাও, এই জায়গাটা ছেড়ে দাও, চলে যাও, শুনবে না। একটা কোর্টের নোটিশ, একটা সমন হাতে ধরিয়ে দিন, সাথে সাথে সে ছাড়তে বাধ্য। তার মানে এখানে উদাহরণ দিচ্ছে যে যখন আমরা ঈশ্বর তত্ত্ব আলোচনা করি বা কিছু, সেখানেও কিন্তু একটা আদেশের দরকার হয়, না হলে সেই কথার কোনো জোর থাকে না, কোনো শক্তি থাকে না।
তাই thakur বলছেন যে তার কাছ থেকে আদেশ পেয়েছে সে শক্তি পায়, তখন এই কঠিন আচার্যের কর্ম করতে পারে। এক বড় জমিদারের সঙ্গে একজন সামান্য প্রজা বড় আদালতে মকদ্দমা করেছিল। তখন লোকে বুঝেছিল যে ওই প্রজার পিছনে একজন বলবান লোক আছে, হয়তো আর একজন বড় জমিদার তার পিছন থেকে মকদ্দমা চালাচ্ছে। মানুষ সামান্য জীব, ঈশ্বরের সাক্ষাৎ শক্তি না পেলে আচার্যের এমন কঠিন কাজ করতে পারে না। যে কোনো কাজে একটা ঈশ্বরের শক্তি দরকার। ঈশ্বরের শক্তি ছাড়া জগতে কোনো কিছু হয় না, যে কোনো। আর ধর্মলাভ বা ধর্মকথা বলা বা কোনো কিছু বলা, সেখানেও কিন্তু একটা শক্তি থাকে। দেখবেন আমাদের ক্লাসের শেষে আমরা বলি, ঈশ্বর যদি কৃপা করেন পরের সপ্তাহ সোমবারে কি মঙ্গলবারে আবার আমরা আসব। তার মানে কি, ঈশ্বরের ইচ্ছা ছাড়া মানুষের জীবনে কোনো কিছু হয় না। বিশেষ করে যখন আমরা ধর্মজীবনে প্রবেশ করছি বা আধ্যাত্মিক জীবনযাপন করছি, তখনও কিন্তু মানুষের জীবনে তার কৃপা ছাড়া কিন্তু হয় না। অনেকে আমাদের পরিচিত এক দুজন, তাদের খুব ইচ্ছা আমাদের রামকৃষ্ণ মিশন থেকে মন্ত্র দীক্ষা নেবে। তো যেটা নিয়ম, ঠাকুরমা স্বামীজির বই মন্ত্র দীক্ষা কেন নেব, ভূতেশানন্দজির বই, সেটি পড়তে হয়। তারপর ওর উপর দু চারটে প্রশ্ন করেন, করার পর তারপর ঠিক ঠিক হয়, সবার জন্য একই নিয়ম। তো একজন এতবার করে বলছে, আমি বলছি তুমি তাহলে সেগুলো পড়ো, বলছে হ্যাঁ পড়ছি, তবু আমার কেন বাধা হচ্ছে জানি না। তখন একটাই কথা বললাম, তোমার মন যদি আন্তরিক হয়, তুমি যদি সত্যি চাও যে আমি মন্ত্র দীক্ষা নেব, তাহলে জগতের কোনো কিছু তোমায় আটকাতে পারবো না, পারবে না। thakur তোমাকে কৃপা করে তোমার সমস্ত বন্দোবস্ত করে দেবেন। এটি হচ্ছে কিন্তু মেন। বলছেন বিজয় বলছেন, মহাশয়, ব্রাহ্ম সমাজে যে উপদেশাদি হয় তাতে কি লোকের পরিত্রাণ হয় না? thakur বলছেন, মানুষের কি সাধ্য অপরকে সংসার বন্ধন থেকে মুক্ত করে? যার এই ভুবনমোহিনী মায়া, তিনিই সেই মায়া থেকে মুক্ত করতে পারেন। সচ্চিদানন্দ গুরু বই আর গতি নাই। যারা ঈশ্বর লাভ করে নাই, তার আদেশ পায় নাই, যারা ঈশ্বরের শক্তিতে শক্তিমান হয় নাই, তাদের কি সাধ্য জীবের ভববন্ধন মোচন করে? সাধারণ মানুষ কি করতে পারে বলুন? কেউ অভুক্ত আছে বা অনাহারে আছে, সাধারণ কটা মানুষ এসে সে মানুষটার উপকার করবে? যারা করছে, পয়েন্টের যারা করছে তারা ঈশ্বরের দূত। সাহায্য সবাই সবাইকে করতে পারে না, সেবা কাজ সবাই সবার জন্য করতে পারে না, যারা করে তারা মহান। আপনাদের যদি কখনো সুযোগ হয় আমি অনুরোধ করব, বাংলায় আহ সাদা কালো পিকচার, মানে এখনকার না, বহুদিন আগে নেতাজি সুভাষচন্দ্র মুভি ইউটিউবে সার্চ করে দেখবেন। ইউটিউবে গিয়ে লিখবেন Netaji Subhashchandra movie Bengali, black and white movie.
আমি দেখেছি সেজন্য বললাম যে আমরা দূর থেকে গান্ধীজি বলুন, অমুককে বলুন, অনেক কিছু বলি, কিন্তু সেই জায়গাটা গিয়ে তার পরিস্থিতিতে দাঁড়িয়ে তাকে সামনে থেকে আমাদের লক্ষ্য করতে হবে, দেখতে হবে। তো অনেকেই বলছে যে তুমি এগিয়েও না, তুমি ব্রিটিশ সরকারের চাকরি একটা পেয়েছো, সেটা ছেড়ে দাও। তিনি বলছেন না, যে দেশটা আমার কাছে পরাধীন তাদের দেওয়া কাজ আমি করব না, কারণ আমার দেশ ভারতবর্ষ, এই মা আমার কাছে আমার সবচেয়ে আপনজন। খুব সুন্দর, আপনারা কোনোদিন যদি সময় পান ইউটিউবে সার্চ করে নেতাজি সুভাষচন্দ্র মুভি bengaly দেখবেন, অনেক কিছু জানা যাবে। এবার বিষয়টা হচ্ছে, যারা পৃথিবীতে ভালো কাজ করে, যারা জগতের জন্য কিছু করে, তারা কিন্তু সবসময়ের জন্য গুটিকটক হয়। একটা কথা জানবেন, আমরা অনেক সময় বলি যে দেশের ভালো বা জগতের ভালো অধিক লোক নিয়ে হয় না। এখন যে যুগটা পড়ে গেছে, বেশিরভাগ মানুষ গোলামিটাই ভালো পেরেছে, দাসবৃত্তি হয়ে গেছে। উঁচুতলার মানুষ, তার থেকে আমি যদি ফ্রিতে কিছু আমার অ্যাকাউন্টে পাঁচশো টাকা কি এক হাজার টাকা পেয়ে যাই, খুব ভালো, আমার দরকার নেই। মাসে বছরে গিয়ে লাইনে দাঁড়িয়ে একটু সাপোর্ট করে নেবো। তাই এ কথাগুলো জোরের সাথে বলছি, কারণ আমাদের ব্যক্তিগত জীবনে কখনো মনে হয় না এই ফ্রি বৃত্তিটা কখনো কোনোদিন কাজে লাগিয়েছি, যে মাসে মাসে কেউ দিয়ে দেবে, কোথাও কিছু একটা হয়ে যাবে, কোথাও লাইনে দাঁড়াচ্ছি হয়ে যাবে। কেন? এই যে প্রত্যেকটা মানুষের একটা স্পাইনাল কর্ড আছে শির দ্বারা, সেটা কিন্তু সোজা মাথা। এই যে আমাদের যে মাথা, এটা দেখবেন মাথাটা সবার উপরে, তারপরে চোখ, নাক, জিহ্বা, গলা, দেহ, হাত, পা সব নিচে। মাথাটা ভগবান কেন উপরে দিলেন? কেন? ওয়াই? তার কারণ এটা খুব দামি জিনিস, এটা সবার কাছে এইভাবে ঝোঁকাতে নেই। নিজের বাবা মা, গুরুজন স্থানীয়, সাধু মহাত্মা, এনারা ছাড়া কখনো না, নেভার। সেই জন্যই ভগবান এটা উপরে দিল। কখনো কোনো পরিস্থিতিতে কারোর গোলাম বা দাসবৃত্তি এগুলো করতে নেই। এটা আমাদের ব্যক্তিগত মতামত আমার, যে কখনো যদি কোনো জায়গায় কোনো অরাজকতা হয় বা খারাপ কিছু হয়, তার মানেই জানতে হবে যে সেখানে অনেক মানুষ গোলাম হয়ে গেছে। সে কোনো প্রভাবশালী ব্যক্তি হোক, কোনো নেতাই হোক, যে কেউ হোক, সেখান থেকে নিজেকে গুটিয়ে এনে ভগবানের সমর্পণ করতে হবে। কারণ আমরা একটি কথা জানি, জীব দিয়েছেন যিনি, আহার দেবেন তিনি। মানুষ মানুষ মানুষই হয়। মানুষের বিপদকালে ঈশ্বরই আমাদের সাহায্য পাঠান মানুষের হাত দিয়ে। সেই জন্য বলছেন যে, thakur বলছেন, মানুষ কি পারে? মানুষের ক্ষমতা আছে একটা মানুষকে সংসার যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার? আছে? একটা বিপদ হলে ধরুন কোনো জায়গায় প্লেনটা ক্রাস্ট হচ্ছে, ভেঙে পড়বে। যখন প্লেনটা এরকম ভাবে ভেঙে পড়ছে তখন সবাই চেষ্টা করবে নিজের জীবন, নিজের বাচ্চা, সবাইকে। তখন কি বলবে যে প্লেনের গোটা মানুষ সবাইকে রক্ষা করো thakur? নো। তখন প্রার্থনা একটাই হবে thakur এর কাছে, ইন্ডিভিজুয়াল, thakur আমাকে বাঁচাও, ছেলেকে বাঁচাও, হাজব্যান্ডকে বাঁচাও। সেরকম জানবেন মানুষের জীবনে যখন বিপদ আদি এগুলো আসে, ঈশ্বর ছাড়া দৈবভাবে মানুষ পাশে থাকে না। thakur তাই বলছেন, সচ্চিদানন্দ গুরু বই আর গতি নাই, যারা ঈশ্বর লাভ করে নাই, তার আদেশ পায় নাই, যারা ঈশ্বরের শক্তিতে শক্তিমান হয় নাই, তাদের কি সাধ্য জীবের ভববন্ধন মোচন করায়? আমি একদিন পঞ্চবটির কাছে গিয়ে ঝাউতলায় বাহ্যে যাচ্ছিলাম, শুনতে পেলুম যে একটা কোলা ব্যাঙ খুব ডাকছে, বোধ হলো সাপে ধরেছে। অনেকক্ষণ পরে যখন ফিরে আসছি তখনও দেখি ব্যাঙটা খুব ডাকছে। একবার উঁকি মেরে দেখলুম কি হয়েছে। একটা দেখি কি একটা ঢোড়ায় ব্যাঙটাকে ধরেছে, ছাড়তেও পারছে না, গিলতেও পারছে না, ব্যাঙটার যন্ত্রণা ঘুরছে না। তখন ভাবলাম, ওরে যদি জাত সাপ ধরতো তিন ডাকের পর ব্যাঙটা চুপ হয়ে যেত, এ একটা ঢোড়ায় ধরেছে কিনা, তাই সাপটারও যন্ত্রণা, ব্যাঙটারও যন্ত্রণা। যদি সদ্গুরু হয় জীবের অহংকার তিন ডাকে ঘুচে। গুরু কাঁচা হলে গুরুরও যন্ত্রণা, শিষ্যেরও যন্ত্রণা, শিষ্যের অহংকার আর ঘুচে না, সংসার বন্ধন আর কাটে না। কাঁচা গুরুর পাল্লায় পড়লে শিষ্য মুক্ত হয় না। যদি সদ্গুরু হয় তখন কি হয়, মানুষের জীবনের সকল যন্ত্রণা মুছে যায়। যদি গুরু সৎ না হয়, গুরুরও যন্ত্রণা, শিষ্যেরও যন্ত্রণা। সবাই এখন সোশ্যাল মিডিয়ার যুগে গুরু হয়ে গেছে। আমার কথা শোনো, আমি তোমাকে দেখব, মাসে মাসে তোমার অ্যাকাউন্টে এক হাজার পাঁচশো টাকা পাঠিয়ে দেবো, অনেক কিছু করে দেবো, অনেক প্রকল্প দেবো, ছাত্রছাত্রীদের দেখবো, এই করব, ফ্রিতে সাইকেল দেবো, আরো কত কি এখন সব বেরিয়েছে শুনি, নিই না, এই জন্যই জোর গলায় বলতে পারি। যাই হোক, তো এরা হচ্ছে সব নিজেদেরকে কি ভাবছে মানুষ, আচার্য ভাবছে, কিন্তু প্রকৃত আচার্য এক, এক ঈশ্বর বই দ্বিতীয় আর কোনো আচার্য নেই। আমরা প্রত্যেকটা মানুষ, আমরা শিষ্য, আমরা কেউ এখানে গুরু বা আচার্য নেই। তার শক্তি দ্বারাই আমরা আমাদের জীবন, আমাদের সংসার, আমাদের কর্ম, এই যে দৈনন্দিন যে আমাদের ক্লাসগুলো, সব তার শক্তিতেই কিন্তু হচ্ছে। তাই বলছেন, যদি সদ্গুরু হয় জীবের অহংকার তিন ডাকে ঘুচে। গুরু কাঁচা হলে গুরুরও যন্ত্রণা, শিষ্যেরও যন্ত্রণা, শিষ্যের অহংকার আর ঘুচে না, সংসার বন্ধন আর কাটে না। কাঁচা গুরুর পায়ে পড়লে শিষ্য মুক্ত হয় না।
বিজয়, মহাশয়, কেন আমরা এরূপ বদ্ধ হয়ে আছি? কেন ঈশ্বরকে দেখতে পাচ্ছি না? শ্রীরামকৃষ্ণ, জীবের অহংকারী মায়া, এই অহংকার সব আবরণ করে রেখেছে। আমি মোলে ঘুচিবে জঞ্জাল। যদি ঈশ্বরের কৃপায় আমি অকর্তা এই বোধ হয়ে গেল, তাহলে সে ব্যক্তি তো জীবমুক্ত হয়ে গেল, তার আর ভয় নাই। এই মায়া বা অহং যেন মেঘের স্বরূপ। সামান্য মেঘের জন্য সূর্যকে দেখা যায় না, মেঘ সরে গেলে সূর্যকে দেখা যায়। যদি গুরুর কৃপায় একবার অহং বুদ্ধি যায়, তাহলে ঈশ্বর দর্শন হয়। আড়াই হাত দূরে শ্রীরামচন্দ্র যিনি সাক্ষাৎ ঈশ্বর, মধ্যে সীতারূপিণী মায়া ব্যবধান আছে বলে লক্ষণরূপ জীব সেই ঈশ্বরকে দেখতে পান নাই। এই দেখো, আমি এই গামছাখানা দিয়ে মুখের সামনে আড়াল করছি, আর আমায় দেখতে পাচ্ছ না, তবু আমি এত কাছে। সেইরূপ ভগবান সকলের চেয়ে কাছে, তবু এই মায়া আবরণের দরুন তাকে দেখতে পাচ্ছ না। মায়াটা কি? মায়াটা হচ্ছে আমার বাড়ি, টাকা, আমার শরীর, আমি ভালো জব করি, এগুলো সব এক একটা মানুষের জীবনের মায়া। এগুলো মানুষকে মোহ অন্ধকারে রেখে মানুষের জীবনের আসল স্বরূপ তুলে নিয়েছেন। এক্সাম্পল, যিনি গভর্নমেন্ট এমপ্লয়মেন্ট, তার জীবনের বড় মায়া হচ্ছে যে আমার লাইফটা খুব সিকিওর, সিক্সটি ইয়ার্স তারপর পেনশন। এখন তো শুনছি নাকি যারা দেশ চালাচ্ছে সব কর্তারা, তারা সব পেনশন আদি সব তুলে দিয়েছে। অনেক কিছুই যুগের পরিবর্তন হয়ে যাচ্ছে। মানে এখন গভর্নমেন্ট এমপ্লয়মেন্ট আর প্রাইভেটের মধ্যে এমন কিছু ফারাক নেই। যাই হোক, সেটা অন্য কথা। তো বলছেন মানুষের জীবনের মায়া হচ্ছে মানুষ যখন নিজেকে ভেবে নিয়েছে যে এই গণ্ডিটাই আমি, এই বাড়ি, এই টাকা পয়সা, এই ব্যাংক ব্যালেন্স, প্রপার্টি, এগুলোর মধ্যে সেই মানুষটা নিজেকে আটকে রেখেছে। এটাই হচ্ছে মানুষের জীবনের পরম মায়া। বলছেন thakur উদাহরণ দিচ্ছেন যে এই দেখো, এই গামছাটা আমার মুখের সামনে ধরছি, তবু তোমরা আমায় দেখতে পাচ্ছ না, কিন্তু তবুও আমি তোমাদের কত কাছে। জীব তো সচ্চিদানন্দ স্বরূপ, কিন্তু এই মায়া বা অহংকারে তাদের সব নানা উপাধি হয়ে পড়েছে, আর তারা আপনার স্বরূপ ভুলে গেছে। আসলে বলছেন যে জীব নিজের স্বরূপকে ভুলে গেছে। কেন ভুলে গেছে? না, এই মায়ার দরুন তারা সেই স্বরূপকে ভুলে গেছে, আর তারা আপনার স্বরূপ ভুলে গিয়ে নানান রকম অহংকার এবং উপাধিতে তারা নিজেকে ডুবিয়ে রেখেছে। এক একটি উপাধি হয় আর জীবের স্বভাব বদলে যায়। যে লাল পেড়ে কাপড় পরে আছে, অমনি দেখবে তার নিধুর টপ্পার তান এসে জোটে, আর তাস খেলা, বেড়াতে যাবার সময় হাতে ছড়ি, এইসব এসে জোটে। রোগা লোকও যদি বুট জুতা পরে সে অমনি শিস দিতে আরম্ভ করে। সিঁড়ি উঠবার সময় সাহেবদের মতো লাফিয়ে উঠতে থাকে। মানুষের হাতে যদি কলম থাকে, এমনি কলমের গুঞ্জে সে অমনি একটা কাগজ টাগজ পেলেই তার উপর ফ্যাস ফ্যাস করে টান দিতে থাকবে। thakur বলছেন, টাকাও একটি বিলক্ষণ উপাধি। টাকা হলেই মানুষ আর এক রকম হয়ে যায়, সে মানুষ থাকে না। এই অভিজ্ঞতা আমাদের কম বেশি সকলেরই আছে, এটা আর ব্যাখ্যা করে লাভ নেই। এখানে একজন ব্রাহ্মণ আসা যাওয়া করত, সে বাইরে বেশ বিনয়ী ছিল। কিছুদিন পরে আমরা কোন্নগরে গেছিলাম, হৃদের সঙ্গে ছিল। নৌকা থেকে যাই নামছি, দেখি সেই ব্রাহ্মণ গঙ্গার ধারে বসে আছে, বোধহয় হাওয়া খাচ্ছিল। আমাদের দেখে বলছে, কি thakur, বলি আছো কেমন? তার কথার স্বর শুনে আমি হৃদেকে বললাম, ওরে হৃদে, এ লোকটার টাকা হয়েছে তাই এইরকম কথা। হৃদে হাসতে লাগলো। একটা ব্যাঙের একটা টাকা ছিল, গর্তে তার টাকাটা ছিল। একটা হাতি সেই গর্ত ডিঙিয়ে গেছিল। তখন ব্যাঙটা বেরিয়ে এসে খুব রাগ করে হাতিকে লাথি দেখাতে লাগলো আর বললে, তোর এত বড় সাধ্য যে আমায় ডিঙিয়ে যাস? টাকার এমনই অহংকার। আজকে আমাদের কথামৃতের ক্লাস এতটাই থাক। আজকের যে বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম, যে ঈশ্বরের আদেশ, টাকা পয়সা। টাকা পয়সা থাকলে মানুষের বোধ শক্তি হারিয়ে যায়, মানুষ তখন কি হয়, অমানুষে পরিণত হয়। অর্থাৎ আমি আমার ছাড়া সে আর কোনো কিছু বোঝে না, কারণ টাকা পয়সা মানুষের জীবনে এমনই মোহমায়া। আজকের বিষয় থেকে আমরা কি শিক্ষা লাভ করলাম, কি শিখলাম? এটাই শিখলাম যে আচার্য হওয়া বলুন, টাকা পয়সা বলুন, জীবনে যে কোনো ঐশ্বর্য বলুন, এই জিনিসগুলো কিন্তু আমাদের জীবনে প্রপার সুখ শান্তি দিতে পারে না। এগুলো জীবনে, টাকা পয়সা জীবনে প্রয়োজন আছে, কিন্তু দেখবেন অর্থ অনেক সময় অনর্থের মূল হয়ে যায়। একটা কথা আছে, বেশি অর্থ হয়ে গেলে মানুষ ভাবে না যে সেটা কিভাবে খরচ করব, কিভাবে জীবন কাটাবো। এই আজকের বিষয় থেকে আমরা এটি শিক্ষা পেলাম যে নিজেকে জীবনে চেষ্টা করা উচিত যতটা পারবো আহ ঈশ্বরের কাছে নিজেকে সমর্পণ করে দেওয়া, যে তুমি যেটা আমার জন্য ঠিক যা কিছু চিন্তা ভাবনা করে রেখেছো সেইটি আমার জীবনের জন্য দাও, এবং যেটি মনে হচ্ছে যে ঠিক নয় সেইটি আমার জন্য দিও না। এরকম করে যদি আমরা চলতে পারি তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের জীবন অনেক বেশি শান্তিময় হয়ে উঠবে। জীবনের খারাপ পরিস্থিতি, ভালো পরিস্থিতি, যাই পরিস্থিতি আসুক না কেন, আমরা জীবনে সত্যি সত্যি কিছু না হোক একটু শান্তিতে বাঁচতে পারবো। আজকের আমাদের কথামৃতের ক্লাস এতটাই থাক। thakur কৃপা করলে পরের সপ্তাহ সোমবারে আমরা বাকি অংশটুকু নিয়ে আসবো। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তনকম্পধিত বিগ্রহং বৈ ঈশাবতরং পরমেশমিট্টং তং রামকৃষ্ণং শিরসা নমামি। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।